হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। কালের পরিবর্তনে হেরে গেছে জমিদারি প্রথা, কিন্তু রেখে গেছে অনেক স্মৃতি। আর আপনারা যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো মহেরা জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িটি রয়েছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায়। আর এই জমিদার বাড়িটি দেখলে বোঝা যায় জমিদার কতটা প্রভাবশালী ছিল, কারণ তার বাড়ির গঠন এবং নকশা দিকে আপনি অবাক হয়ে যাবেন। আর এই জমিদার বাড়িটি আঠারোশো নব্বই সালের পূর্বে স্পেনের কর্ডোবা নগরী আছে তারই আদলে তৈরি করা। আঠারোশো নব্বই শতকে কালীচরণ শাহ এবং আনন্দমোহন শাহ নামে দুই ভাই ছিল। তারা কলিকাতায় লবণ এবং ডালের ব্যবসা করে প্রচুর পরিমাণ টাকা নিয়ে এই এলাকায় এসে জায়গা কিনে জমিদারি প্রথা শুরু করে। এই জমিদার বাড়ির সামনেই রয়েছে বিশাখার সাগর নামে একটি দিঘি। এই জমিদার বাড়িতে প্রবেশ করার জন্য রয়েছে দুইটি গেট, আর পিছনের দিকে রয়েছে পাশা পুকুর এবং রানী পুকুর নামে দুইটি সুন্দর পুকুর। আর জমিদার বাড়ির ভিতরে রয়েছে সুন্দর একটি মিউজিয়াম। মিউজিয়ামের ভিতরে রয়েছে তাদের ইতিহাস ও তাদের ব্যবহৃত তৈজসপত্র এবং অন্যান্য সামগ্রীও রয়েছে। এই মিউজিয়ামে মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধারণ করে ব্যবহৃত অস্ত্র সহ বাংলাদেশ প্রমোট পুলিশের চিত্র সহ ফুটিয়ে তোলা হয়েছে। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত টাঙ্গাইলের ভিডিও আপলোড করা হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আমি যাচ্ছি তবু যাচ্ছি না, ফিরে আসবো আবার হিরো আলমের মতো।